গুড মর্নিং বন্ধুরা, JS vlogs-এর তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগের সাথে, নতুন সকালের সাথে তোমাদের সামনে চলে এলাম। আশা করি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 6:30। তো সকালে উঠে নিয়েছি, উঠে ছাগল বের করে এদিকে চলে আসলাম ব্লগটা শুরু করতে।
তো উঠোন ঝাড় দিয়ে বাইরে ঝাড় দেওয়ার জন্য চলে আসলাম বাইরের দিকে। তো গেটের বাইরে আমাদের উঠোনটা ছোট, তো বাইরেটা তার থেকেও, উঠোনটার থেকেও অনেকটাই বড়। তো রাস্তা এদিকে এই মাথা থেকে ওই মাথা পুরোটাই ঝাড় দিতে হয়, তো তাই অনেকটাই টাইম লাগে। আর এরকম গরম লাগছিল, দেখো অনেক গাছপালা রয়েছে, তাই অনেক পাতাও পড়ে, আবার জঙ্গল হয়ে যায়। তো আমাদের এদিকে ঝাড় দিয়ে, এটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো নতুন নতুন ঘাস গজিয়েছে, এগুলো ঘাস থাকে না, মরে যায়। আবার এখন বর্ষাকাল, তাই এখন ঘাস গজিয়েছে, তো আর এগুলোকে উঠাবো না। ঘাস গজালে দেখতে ভালো লাগে, সবুজ সবুজ। তাই ঝাড়ু দিয়ে শুধু পাতাগুলোকে নিয়ে নিচ্ছি, আর সাথে একটা গামলা নিয়েছি। তো এটার মধ্যে সমস্ত আর কি জঙ্গলগুলো তুলে নেই, পাতাগুলো তুলে নেই। এভাবে প্রতিদিনই ঝাড় দেই। তো এদিকে আবার বাঁশের ঝাড় রয়েছে, বাঁশের ঝাড়ের দিকে অনেক নোংরা পড়ে বাঁশের ঝাড় থেকে, তোমরা তো জানোই বাঁশ ঝাড় থাকলে অনেকটাই নোংরা হয়। আমাদের বাড়ির পাশেই একদম বাঁশঝাড়। এদিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এদিকে চলে যাব ঝাড় দিতে। তো এদিকটা আগেই ঝাড় দিয়েছি, দেখো অনেকটা জায়গা, একদম রান্নাঘরের পিছন থেকে নিয়ে, এদিকে রান্নাঘরের পিছন থেকে নিয়ে একদম এদিকে রাস্তাও ঝাড় দিতে হয়। আর এদিকে ঠাকুর ঘরের পিছন থেকে নিয়ে এদিকেও রাস্তা রয়েছে। তো এদিকে সম্পূর্ণটাই প্রতিদিনই ঝাড় দিতে হয়, কখনো কখনো দু টাইম করে ঝাড় দিতে হয়, সকালে একবার আর বিকেলের দিকে একবার। তো এখন বিকেলে দেই না, সম্পূর্ণ সকালেই দিলেই হয়ে যায়। দেখো দুই ভাই মিলে ওরা পান্তা ভাত খাচ্ছে সকাল সকাল, পেঁয়াজ লঙ্কা আর শুকটি মাছ দিয়ে। আর এই দিকে বিট্টুর বাবা গাড়ি বের করে নিচ্ছে, কাজে যাবে তাই। বড় ছেলে খাওয়া হয়ে গেছে, বড় ছেলেও চলে যাবে টিউশনে, আর বিট্টুর বাবাও চলে যাবে কাজে। এদিকে ও রেডি হয়ে নিয়েছে, আর ছোট ছেলে তো চলে গেল দোকানে, ওর বাবা বাজার নিয়ে দিবে তাই বাজার আনতে গেল। আর ওইদিকে কাজে চলে যাবে, চলে গেল কাজে। তো আমিও এখন আমার কাজে লেগে পড়ব।
তো কাজে যাওয়ার সময় দেখি বাজার নিয়ে পাঠিয়ে দিয়েছে ছোট ছেলের হাতে। এদিকে দেখো একটা ছোট্ট একটা লাউ নিয়ে এসেছে, লাউটা দেখতে খুবই সুন্দর, দেখো সাইজটা। আর কাঁচা লঙ্কা পাঠিয়েছে, আর এদিকে মাছ পাঠিয়েছে। কি মাছ পাঠিয়েছে খুলবো, এগুলো কি মাছ জানি না, সঠিক নাম বলতে পারছি না, মনে হচ্ছে তো চাপিলা মাছ এরকমটা লাগছে, আমি সঠিক নাম জানি না। তো এই মাছগুলো পাঠিয়েছে, এগুলোকে ঢেকে ঢেকে ঢেলে রাখবো। তো কলে পাড়ে চলে এসেছি মাছ নিয়ে, মাছ পরিষ্কার করে নেব। তো বৃষ্টি পড়ছে, মোবাইলটা দিকে ভিতরে রেখে আসবো। তো এখন মাছ পরিষ্কার নেবো তাড়াতাড়ি করে। তো বন্ধুরা সমস্ত কাজ করে চলে আসলাম, বারান্দা উঠে আসলাম। তো দেখো বৃষ্টি এসে পড়েছে, মাছ ধুয়ে নিয়েছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে কিন্তু। তো এই বৃষ্টির মধ্যে মাছ ধুয়ে চলে আসলাম, অর্ধেকটা চান হয়েই গেছে আমার। তো এদিকে বোতলে করে জল ভরে নিয়ে আসলাম ঘরের দিকে। তো এখন ঠান্ডা ভাত রয়েছে, তো কয়টা ঠান্ডা ভাত খেয়ে নেবো। এখন বেলা বেজে গেছে 10টা। তো বন্ধুরা দেখো আমি জল ভাত নিয়ে বসে গেছি। এখানে লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি দু টুকরো। আর এখানে দেখো ওরা সবাই খেয়েছে, আর একটা শুটকি মাছ রয়েছে। তো ব্যাস এতটুকু এগুলো দিয়ে খেয়ে নেব, এগুলো দিয়ে খেয়ে নেব। আর আলসেমি লাগছে, আর শুটকি মাছ আর ভাজতে যাব না, এখন এগুলো দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল সকালকারটা। আর এখন চলে যাব, সবাই ওইদিকে পাট ধুচ্ছে, বিলের দিকে চলে যাব। আমিও পাটকাঠি ধুয়ে নিয়ে আসবো, পাটকাঠির দরকার হয় উনুন ধরানোর জন্য। তো চলে যাব এখন পাটকাঠি ধুতে। তো শাড়িটা চেঞ্জ করে নেব, চেঞ্জ করে একটা খারাপ নাইটি রয়েছে, তো নাইটি পরে চলে যাব, কেন ভালো শাড়ি পরে গেলে পরে নষ্ট হয়ে যায়, তাই নাইটিটা পরে যাব।
তো দেখো বন্ধুরা আজ কতগুলো পাটকাঠি ধোয়া হয়েছে। তো আমি একা ধুইনি, অনেক লোক ছিল, তো সবাই মিলে ধুয়েছি। আমি শুধু 14 আটি পাটকাঠি ধুয়েছি, আমারগুলো বিলের ধারে মেলে দিয়েছি, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো ওইদিকে ধুয়েছিলাম, ওইখানেই মেলে দিয়েছি, শুকোলে নিয়ে আসবো বাড়িতে। আর এখন বাজে বিকেল 4টা। তো ওইদিকে চলে আসলাম রাস্তার ধারে তোমাদের সাথে ভিডিও বিকেলের পরিবেশটা শেয়ার করতে। তাই আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।